সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এক বড় এখন একটা পাঠা দেখাই হাটে, বড় খুব সুন্দর সাইজ, হাইট টাইট তো আশা করি বুঝতেই পারতেছেন, ভালো হাইট পাঠাটা, কালারটাও খুব সুন্দর, দুই দিকেই কালারটা একটু দেখাই। এ বাবা, পাঠালিয়া হাটে থাকাই সমস্যা, মানে পাঠাটা খুব অ্যাগ্রেসিভ আর কি, অ্যাক্টিভ পাঠা। এটা কি জাতের বড় ভাই? বেলচা তোতা। বয়স কেমন এটা? 2 বছরের কাছাকাছি। দাম কেমন যাচ্ছেন? 75। 65 হলে বিক্রি করবি আর কি, 75 চাচ্ছে, তারপরেও আপনারা দাম দর করে নিতে পারবেন। নাম্বারটা দেওয়া যাবে? বলেন নাম্বারটা বলেন।
60 860 653।
হ্যাঁ, আরও আছে নাকি?
01760 860 653। হ্যাঁ, আরো ছাগল আছে,
আরও আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আরও পাঠা নিতে পারবেন।
আরো সুন্দর দামি ছাগল আছে।
আরও আছে না? ভাইয়ের কাছে আসলে বাসা আরও আছে, হাটে একটাই নিয়েছে, আব্দুলপুর বাসা। যোগাযোগ করলে দেখা যাচ্ছে যে এর থেকে ভালো কিছু ভাইয়ের বাসা আছে আর কি, এরকম বিষয়। আরও কিছু বড় বড় পাঠাগুলোই কিছু দেখাই। এই যে একটা পাঠা, যদিও কেউ সম্ভবত কিনে রাখছে আর কি, কিনে। ভাই এটা আপনারই নাকি বিক্রি হয়ে গেছে? কত ধরছে ভাই? ও আর কি একজন কিনে রাখছে, যেটা বললাম আর কি। আরো আছে এই যে একটা, এটাও এই পাঠাগুলো যেগুলো দেখতেছেন ম্যাক্সিমামে দেখা যাচ্ছে কেউ না কেউ কিনে রাখছে। এই পাঠাগুলো আসলে এই হাটে কিনে রাখার পরে দেখা যাচ্ছে বিভিন্ন সাইডে নিয়ে গিয়ে পাঠাগুলো বেঁধে বেঁধে নানান জায়গাতে রেখে দেয়, যার কারণে এই পাঠাগুলো সব দাম বলতে পারতেছি না। দেখা যাচ্ছে সকালবেলায় বেচা কিনা হয়ে গেছে পাঠা। তবে বড় সাইজের এই পাঠাগুলো একটু দেখাই, বড় মাঝারি সাইজ। এই একটা পাঠা আপনার? এই যে একটি পাঠা ভাই, এটা দাম কেমন যাচ্ছে? 55।
খুব সুন্দর সাইজ। একটাই আনিছেন কাকা আজকে? কোনটা কোনটা? ও, এটা কত চাচ্ছেন? এটা 32। আর এপারের এটা 65 যাচ্ছে আর কি। পাঠাগুলোর মালিককে পাওয়া গেছে। আপনাদেরকে দেখি যোগাযোগের নাম্বারটা নিয়ে দেওয়ার চেষ্টা করি। এই তিনটা আর একটা, এটা 35। নাম্বারটা কোন? কোন ওই নাম্বারটা কোন?
01751758321।
এই নাম্বারে যোগাযোগ করলে যে পাঠাগুলো আর কি এতক্ষণ দেখালাম, 4 পিস পাঠা দেখালাম, এই নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, সবই আছে আর কি। এই নাম্বারে যোগাযোগ করলেই দেখা যাচ্ছে যে পাঠার যে ব্যাপারী তার সাথে যোগাযোগ করতে পারবেন। দিয়ে দিছি কাকা নাম্বার। এই যে এই চারটে পাঠা আর কি, এই তো এই পাঠাগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব ফলোই হয়তো আমাকে আরও নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পাঠা আর কি, পাঠাটা আপনাদের দেখাই। আজকে শুধু পাঠাই দেখাবো, এত পাঠা উঠছে। চাচা ভালো আছেন? দাম তো কেমন চাচ্ছেন এটা?
দাম 65।
65 চাওয়া নাকি বেচা কিনা কম বেশি আছে?
35 হলে বেশ।
35 হলে বেচবেন, আর চাইলেন বিশাল করে, বাহ, এই জন্যই তো জনগণ দপকে যায়। একটাই খুব সুন্দর পাঠাটা, 35 হলে বেচবি আর কি। চাওয়ার সময় একটু বড় করে চাইলো তাই। হাটে এগুলাই চলে। হাটে যারা যাতায়াত করেন তারা ভালো জানেন যে খামারের হিসাব আর হাটের হিসাব কিন্তু এক না। আরো একটি বড় পাঠা, সুন্দর সাইজ পাঠাটা। এটার দাম কেমন চাচ্ছেন বড় ভাই? দাম কেমন চাচ্ছেন? না, ভিডিও করতেছি আর কি, অনলাইনে দিব।
কামড়ে কামড়ে না।
45 না? খুব সুন্দর সাইজের পাঠা আর কি। এই পাঠাগুলো যে যারা সারাদিন পাঠা পাঠা করেন, এই দেখেন এই পাঠাটা দেখুন কত সুন্দর পাঠা, খুব সুন্দর একটা পাঠা দেখায় আপনাদের।
কি জাত এটা? দুই দাঁত। কি তোতা?
হ্যাঁ হ্যাঁ, কাপড় দুই দাঁত।
তোতাপুরি না? দুই দাঁত কেবল। সাইজ তো অনেক বড় হয়েছে,
হ্যাঁ, দাঁত ভাঙি মাত্র উঠেছে।
দাঁত ভাঙে কেবল উঠেছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এরা 60 চাচ্ছে।
60,000। বেচা কিনা কম বেশি কিছু আছে নাকি?
হ্যাঁ, কম বেশি কিছু আছে।
হাটে আর কি যা হয়।
হ্যাঁ, যা হয় বাজার তো নরম।
আজকে বেচা কিনা তো নাই, কিন্তু পাঠা আবার আজকে প্রচুর উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
আরো আছে বাসায় না একটাই?
বাসা আছে, বাসা আরো দুটা আছে, থারি আছে।
আরো একটি বড় মাঝারি, মাঝারি বলতে বড়ই পাঠাটা দেখাই আপনাদের। দাম কেমন চাচ্ছেন ভাই এটা? ভাই কেমন চাচ্ছেন এটা? 60,000 না? বেচা কিনা কম বেশি আছে তো নাকি? বয়স কেমন বড় ভাই এটা? দুই দাঁত। দুই দাঁতে তো অনেক বড়ই তো হয়েছে, দুই দাঁতে আরো বড় হবে না? এই পাঠাটা দেখুন, একদম কালো কালার, বড় সাইজ, খুব সুন্দর সাইজের পাঠা। এটার দাম কেমন চাচ্ছেন মুরব্বী? চাচা দাম কেমন চাচ্ছেন এটা? 55। খুব সুন্দর সাইজের পাঠা আর কি হাটের এটা। আজকে পাঠা প্রচুর আছে, একটা দুইটা না, অনেক আছে দেখা যাচ্ছে। এই যে আরো আছে। আসলে সব পাঠার সাথে তো ব্যাপারই নাই, যার জন্য সব পাঠার দাম জানাতে পারতেছি না, তারপরে দেখাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের একটি মূল্যবান সাবস্ক্রাইব ফলো হয়তো আমাকে আরও নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।